Hello everyone, welcome to new blog. This is Mother Daughter Vloger. So আজকেও শুরু করলাম আমাদের মর্নিং ওয়াক দিয়ে এবং যেতে যেতে রাস্তায় এই প্যান্ডেলটা পড়েছিল, কারো একটা বিয়ের, আমরা চিনি না, তো সেই ব্লগটা দিয়ে স্টার্ট করলাম। এবং অ্যাজ ইউজুয়াল আমরা হাঁটছিলাম আড্ডা মারতে মারতে। তো হাঁটতে হাঁটতে কিছু ফাজলামো ক্লিপ দেখো।
সুপর্ণা কিছু বলতে চাওয়ার জন্য আগ্রহী।
এনে বল, কি বলবি?
কোনো কিছু না।
ও লজ্জা পেয়েছে। তুই কিছু বলতে চাস?
এ পোকো পোকো বলতে পারবে করে।
এই যে বাড়ির পাশে যে এত সুন্দর দেখা দৃশ্য, তুই এত ঐতিহাসিক জায়গায় থাকিস, রাজার বাড়ি, কি কি বলতে চাস তুই?
এটা কোনো রাজার বাড়ির কোনো বংশই না।
এই তো আমি
আর তুই যদি একটু শুদ্ধ ভাষায় বলিস তাহলে ক্যামেরাটা ঘুরাতে পারি।
এই শুদ্ধ
আর তোর করোনা করোনা থেমেছে বল এবার।
আমি বলতে চাইছি যে আমাদের এখানে লোকের চোর, সেজন্য এখানে যেন কোনো মাঠ না থাকে, লোকে ছেঁচড়ামি করে
হ্যাঁ। না, এই যে
তারপর এরকম ফাজলামো মারতে মারতে বাড়ি অবধি চলে আসলাম এবং এই ফুলটা আমি রাস্তা দিয়ে চুরি করেছি। তো এই ফুলটা কি ফুল তোমরা জানলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবং নেক্সট দিন প্ল্যান করেছি এর গাছটা চুরি করে আনবো। এবং একে একে আমার সব পার্টনাররা বাড়ি যেতে লাগলো এবং অবশেষ পার্টনার এও বাড়ির দিকে চলে গেল। এবং আমিও দেখতে দেখতে আমাদের বাড়ির উঠোনে ঢুকে পড়লাম, কারণ আমাকে একটু চা খেতে হবে, আমার স্টুডেন্টসরা চলে আসবে, টাইম চলে এলো। And see the morning view guys. তো সকাল দিয়ে মর্নিং ওয়াক থেকে আসার পথে একটা প্ল্যান হয়েছিল কোথায় যাই সেটা তোমরা দেখতে থাকো এবং কে কে যাচ্ছি সেটাও দেখতে থাকো। আর সারা সকালের ব্লগে আজকে আমি আমাকে দেখাইনি, বাট এই আজকের ব্লগে আমার বদনটা এখন দেখালাম। তো আগে আগে দেখতে থাকো আমরা কে কোথায় যাচ্ছি এবং ফাজলামোটাও শোনো। তো এরম করতে করতে এই আমাদের চারজনের টিম, অ্যাকচুয়ালি আমরা যে চারজনে হাঁটতে যাই আর একজন মিসিং আছে, তো আমরা এই কজনে মিলে আজকে আমরা একটা কিছু স্পেশাল খেতে যাচ্ছি। তো সেই কোথায় যাচ্ছি দেখো, ইয়েস আমরা আজকে পাপড়ি চাট খেতে এসেছি এবং আমাদের আমার যে লোকেশানটা সেটা হচ্ছে রাজবেড়িয়া মোড়। এর আশেপাশে কেউ যদি থেকে থাকো অবশ্যই মরিচার রোডে এই পাপড়ি চাটের দোকানটা ভিজিট করো। তিরিশ টাকা দাম নেয় এবং খুব সুন্দর বানায় এবং কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ভালো এবং কাকিমা খুব পরিষ্কারভাবেই বানায়। তোমরা দেখতেই পাচ্ছ, আমি একটা ক্লিপ নিলাম, দেখে নাও।
তো এরকম করতে করতেই আমাদের পাপড়ি চাট রেডি হয়ে গেল এবং আমরা আবার হাই রোডটা ক্রস করে নিলাম, because আমাদের বাড়ি ফিরতে হবে। তো আজকের দিনটা খুবই সুন্দর গেল। আর কিছু কিছু সময় এই মানে হঠাৎ করে প্ল্যানগুলোই খুব সুন্দর হয়, কারণ আগে থেকে কোনো কিছু প্ল্যান করে রাখলে আলটিমেটলি কিছুই হয় না, সেটা জীবনের প্রতিটা ক্ষেত্রেই। তো হঠাৎ করে ডিসিশন নেওয়াটাই কিছু কিছু সময় খুব সুন্দরভাবে পরিণত হয়। দেন তারপর হচ্ছে এটা আমাদের প্রপার মোড়, মানে আমাদের বাজার যেখানে, তো রাজবেড়িয়া মোড়। তো এরকম করতে করতে আমি একটু জিও মার্টে ঢুকলাম, কারণ জিও মার্টে আমার কিছু একটু নেওয়ার দরকার ছিল, মানে দরকারি জিনিস। দেন বেরিয়ে পড়লাম, আর আমার পার্টিরা পার্টির লোকজনরা সব ওয়েট করছে। তো জিও মার্টের একটা ক্লিপ নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি এটা খুব সুবিধাই হয়েছে, এটার জন্য আমাকে মোড়ের মাথায় যেতে হয় না, আমাদের মানে লোকালের সবার কাছাকাছি সব কিছুই পাওয়া যায়। তো দিনটা এরমভাবেই কাটালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.